নমস্কার, ওঙ্কার বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনারা দেখছেন Onkar Bangla, আপনাদের সাথে রয়েছে আমি অপরূপা। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। বোলপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রীকে ragging এর অভিযোগ উঠল ওই বিদ্যালয়েরই একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রীদের বিরুদ্ধে। অভিযোগ, নবম শ্রেণীর ছাত্রী যখন বিদ্যালয়ের টয়লেট ব্যবহার করার জন্য যাচ্ছিল, ঠিক তখনই ওই বিদ্যালয়েরই উঁচু ক্লাসের ছাত্রীরা পিছন থেকে চোখ বেঁধে বেধড়ক মারধর করে তাকে, এমনটাই অভিযোগ। বর্তমানে নবম শ্রেণীর ছাত্রীটি বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। পরিবারের পক্ষ থেকে জানানো হচ্ছে, আগামী দিনে বিদ্যালয়ে তাকে পাঠাবে নাকি সে বিষয়েও চিন্তা ভাবনা করছেন তারা। অন্যান্য অভিভাবকরাও কার্যত এই ঘটনার পর আতঙ্কিত হয়ে রয়েছেন, যদিও এখনো পর্যন্ত পুলিশের কাছে কোনো অভিযোগ দায়ের করা হয়নি।
ইন্দ্রজিৎ গুপ্ত আছে, আমাদের বেশ কয়েকটার নাম
তাহলে কি করবো? হসপিটাল
কথা হচ্ছে আমাদের সাথে কেন ছিল না, তাহলে ওরা কেন সেটাকে ব্যাখ্যাত রাখে না? মহিলা জনিত কারণে প্রতিদিন আজকে কি বলবো, ল ল স্কুল থেকে শুরু করে হাসপাতাল কলেজে সব জায়গায় হচ্ছে, ওদের কাছে চা বাটা ওদের দেখাতে কেন কাজ নেই?
জীবনের আলোই যেখানে শিক্ষা, সেখানে শিক্ষাক্ষেত্রে এই ধরনের ঘটনার সম্মুখীন যদি হতে হয় তাহলে পরিবারের অভিভাবকদের কি ধরনের মানসিক পরিস্থিতি তৈরি হতে পারে, এটা নিয়ে কিন্তু স্বাভাবিকভাবে খুব সহজেই অনুমান করা যায়। এই ঘটনায় কি বলছেন আক্রান্ত ছাত্রীর বাবা, শোনাবো।
তিনটে চল্লিশ পঁয়তাল্লিশে যে আপনি স্কুলে আসুন, আমার মেয়ে একটু অসুস্থ বোধ করেছে। আমি সে মতো স্কুলে গেলাম। হ্যাঁ, গিয়ে তারপরে ওখানে গিয়ে দেখলাম যে আমার মেয়েকে হেডমিস্ট্রেসের রুমের পাশের রুমটাতে বসানো আছে। এটুকু না, আমার কী হয়েছে? বলছে ওরা সিনিয়ররা সম্ভবত ওপর কোনো মেরেছে এই জাতীয় কিছু, এইটুকু।
ragging করেছে বলতে চাইছেন?
সে এক প্রকার ragging, তাহলে ওর তো সহপাঠী নয়, তাহলে সিনিয়ররা যদি কেউ থাকে তাহলে ragging ই বলবো।
কোন ক্লাসে পড়ে আপনার?
ক্লাস নাইন সিতে পড়ে, বোলপুর গার্লসে, নাম রাখা রায়।
কতটা কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
আমি এখন আতঙ্কের মধ্যেই আছি।
মেয়েকে মেয়েকে কিরকম অবস্থা দেখছেন?
মেয়ে তো আপনারা দেখলেন তো প্রচণ্ড শখের মধ্যে আছে।
কি কি করা হয়েছে মেয়েটির সাথে?
মেয়েটি ও তো এখন সেই মতো কিছু বলতে পারছে না, শুধু বলছে বাথরুমে যাওয়ার সময় কেউ পেছন চোখ বন্ধ করে কেউ মারধর করছে এই জাতীয় কিছু, এইটুকুই বলতে পারছে।
আপনি স্কুলে জানিয়েছে?
এমনি
করেছেন কোথাও পুলিশকে বা?
না, আমি কোথাও এখন অভিযোগ করিনি। এখন আমি মেয়েকে এই মুহূর্তে স্কুলে সিয়ান হাসপাতালে নিয়ে এসেছি।
কিভাবে দেখছেন বিষয়টাকে?
বিষয়টা কী বলবো বলুন, এই মুহূর্তে আমি নিরাপদ বোধ করছি না এইটুকুই।
এরপরে কি আর স্কুল পাঠাবেন মেয়েকে?
এখন চিন্তা ভাবনা করে, এখন মেয়ে আমার এখন সুস্থ হোক, তারপর আমি চিন্তা ভাবনা করবো। এই হ্যাঁ, স্কুল থেকে আমাকে ডাকা হয়েছিল।
স্কুল থেকেই আপনাকে ডাকা হয়েছিল? আপনার নাম?
আমার নাম দামোদর রায়, আমি মেয়ের বাবা।
আপনি কে হন?
এ বিষয়ে ওই স্কুলে অন্যান্য পড়ুয়া ছাত্রীদের অভিভাবকরা কি বলছেন শোনাবো।
মেয়েকে বাথরুমের ভেতরে ঢুকিয়ে নাইন এই টুয়েলভ ইলেভেন টুয়েলভের মেয়েদেরকে মেয়েরা ঢুকিয়ে ওকে রুমাল, দুটো রুমাল কষে বেঁধে দেওয়া হয়। বেঁধে দেওয়ার পর ওই শিরা, হাতের শিরা কেটে দিয়ে দেয়।
কারা করেছে এটা?
কারণ ইলেভেন টুয়েলভের মেয়ে
কি কারণে করেছে বা
কী কারণে সেটা বলতে পারবো না। তারাও বলে না যে আঘাত, যার যার উপর আঘাত হয়েছে সেও বলতে পারে সে নার্ভাস হয়ে গেছে। নার্ভাস হয়ে পড়ার বলে ওর বাবা মাকে কিছু বলতে পারে না।
মেয়েটা এখন কোথায়?
মেয়েটাও তার বাড়ি চলে গেছে।
বাড়ি কোথায় জানা আছে?
না, তা আর বলতে পারবো না।
কি কি হয়েছিল মেয়েটার সাথে? কি হয়েছে?
মেয়েটা বোধহয় ওদের মধ্যে কিছু হয়েছে কিনা সেটাও বলতে পারবো না।
কখন ঘটনাটা ঘটেছে?
ওইটা টিফিনে পড়ে
টিফিনের পরে, টিফিনের পরে পরে ক্লাসেই হয়েছে এটা।
ক্লাসে।
আপনার নাম?
আমার নাম মিহির দাস।
এ বিষয়ে কথা বলবো, আমাদের প্রতিনিধি আমাদের সাথে রয়েছেন প্রীতম দাস, কথা বলবো প্রীতমের সাথে। প্রীতম, একটি স্কুলে যেখানে ছাত্রীরা পড়াশোনা করতে যাচ্ছে এবং সেখানে বাবা মায়েরা নিশ্চিন্ত থাকেন যে দিনের একটা বেশ বড় ঘন্টা বলা যেতে পারে, বেশ কয়েক ঘন্টার জন্য তারা স্কুলে অনেকটা সেফ রয়েছেন, আসলে কি সেফ রয়েছে?
দেখো অপূর্বা, প্রথমে বলে রাখি যে গতকাল দুপুরের ঘটনা, বোলপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের নবম শ্রেণীর এক ছাত্রীকে ragging করার অভিযোগ উঠল এলাকায়।
হুম প্রীতম, এক্ষেত্রে স্কুলের শিক্ষিকা বা প্রধান শিক্ষিকা কারুর কি বক্তব্য পেয়েছো?
কালকে শুক্রবার স্কুলের শৌচালয়ে একাদশ শ্রেণীর কয়েকজন ছাত্রী নবম শ্রেণীর ওই ছাত্রীকে মুখ চেপে ধরে এবং মারধর করে। অভিযোগ হয় যে ধারালো অস্ত্র দিয়ে তাকে কিন্তু তার হাত কেটে দেওয়া হয়, এমনটাই কিন্তু অভিযোগ উঠছে। ঘটনার পর থেকে কিন্তু শারীরিক ও মানসিকভাবে অসুস্থ হয়ে পড়লে তাকে বোলপুর মহকুমা স্বাস্থ্য হাসপাতালে ভর্তি করা হয়েছে। আক্রান্ত এই ছাত্রীর বাড়ি বোলপুরের লাইট বাজার এলাকায়। ঘটনার কথা জানাজানি হতেই ক্ষোভে ফেটে পড়েন কিন্তু অভিভাবকরা। তবে স্কুল কর্তৃপক্ষ এ বিষয়ে মুখ না খুললেও এখনো পর্যন্ত কোনো থানায় অভিযোগ হয়নি। ঘটনায় বিদ্যালয়ের পরিবেশ নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। দেখো, আমরা স্কুলের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে গেলে তারা কিন্তু এই বিষয়ে কোনো মুখ খোলেনি।
হুম
অপরূপা।
অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম আমাদের প্রতিনিধি প্রীতম দাসের সাথে এবং যেমনটা জানালেন তিনি যে এই ধরনের ঘটনার পর কিন্তু স্কুল কর্তৃপক্ষ মুখ খুলতে চাননি। যদিও এখানে একটা বড় মাপের প্রশ্ন দাঁড়িয়ে যায় যে এত বড় একটি ঘটনা যেখানে সেখানে বড় উঁচু উঁচু ক্লাসের ছাত্রীরা তাকে ধরে, সে যখন টয়লেটে যাচ্ছিল তার আগে তাকে ওইভাবে বেধড়ক মারধর করা হয়েছে, যে কারণে তাকে ইতিমধ্যে হাসপাতালে নিয়ে যেতে হয়েছে। সেই রকম কোনো ঘটনা নিয়ে কেন মুখ খুলতে নারাজ, সেটা কি কোথাও গিয়ে তাহলে তারা সুরক্ষা দিতে পারছেন না, সেই তথ্য কি সামনে এসে পড়বে, সেই কারণেই কি মুখ বন্ধ করে রয়েছেন? এমনও কিন্তু অনেক রকম প্রশ্ন উঠছে। পাশাপাশি প্রশ্ন উঠছে যে বাবা মায়েরা যে ভরসায় স্কুলে পাঠান সেখানে গিয়ে তাদের সন্তান পড়াশোনা শিখে বড় হবে, বড় হয়ে মানুষের মতো মানুষ হবে। এখানে দুটো প্রশ্ন, এক হচ্ছে স্কুলে গিয়ে তারা আদৌ কি সুরক্ষিত থাকছে, আর দ্বিতীয় প্রশ্ন মানুষের মতো মানুষ করার জন্য স্কুলে গিয়ে আসলে কি তারা মানুষ হচ্ছে? কারণ যে ধরনের ঘটনা যে ছাত্রীরা ঘটিয়েছে তারা কি মানুষের পর্যায়ে পড়ছে? এমন বিভিন্ন প্রশ্ন কিন্তু এই ঘটনা আবারও রাখলো আমাদের সামনে।